আজকে কার বার্থডে?
আমার।
তোমার বার্থডে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, ইয়াশা মুনিও খুব ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন আজকে তার জন্মদিন, সে খুশিতে আত্মহারা।
মা,
নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছি, সেটা পরে সে খুব খুশি। ড্রেসটাও তার খুব পছন্দ হয়েছে। ড্রেসটা তোমার অনেক পছন্দ?
অনেক।
অনেক খুব ভালো লেগেছে ড্রেসটা।
হ্যাঁ।
তাই দেখি তাকাও তো একটু।
এই যে দেখেন অবস্থা, সে আনন্দে আত্মহারা।
To you, happy birthday to you, happy birthday, happy birthday,
যাও যাও যাও,
তার বাবা তার জন্য কেক এনেছে।
happy birthday dear Yasha. Ah,
হ্যাঁ, দেখেছি।
ক্যান্ডি দেই।
খালি এডিট করো।
আচ্ছা।
কয়টা কয়টা তোমার তোমার পছন্দ হয়েছে?
কথা বলে চলে। একটা কেক খেতে হবে না, কাটতে হবে না?
কেক কাটতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক।
Its dress is red. It's red. Its cake is red. কেকটা কাটতে লাইট অফ করো।
লাইট অফ করে কেক কাটে না কখনো।
লাইট অফ করে কেক কাটতে হয়?
হ্যাঁ।
তোমাকে কে বলেছে ওটা?
ওই যে ঝাড়বাতিটা যেটা অন্ধকারের মধ্যে আমরা জ্বালাই, ও ওইটার পছন্দ, ওইটার জন্য বলছে।
এই যে।
আজকে আজকে ইয়াশের বার্থডে, দেখি তো।
হ্যাঁ।
ওরে বাবা,
চকলেট।
হ্যাঁ চকলেট।
তোমার কেকের কালার কি?
রেড।
তোমার ড্রেসের কালার কি?
রেড।
সব কিছু রেড। হ্যাঁ, তোমার ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
তাই? এটা কার কেক?
এটা আমার।
তোমার কেক? তুমি তুমি কেক কাটিং করবা এখন?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে কাটো।
চলো বাবা চলো কাটি। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy
Day to you, happy birthday to you, happy birthday dear.
Happy birthday to you.
birthday Yasha.
এই তালি, তালি দাও।
হ্যাঁ এখন ইয়াশা খাবে না?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ
বাবা বের করে।
হ্যাঁ তাই তো।
বাবা আমাকে দাও, থ্রি দাও।
ইয়েস।
আ
খাও। ইস, কি খাবা? চকলেট খাবা?
হ্যাঁ। তিনটা।
এই যে চকলেট নাও, তুমি হাত দিয়ে খাও। উমা, এক গালে শেষ।
এখন দিদি ভাই খাওয়াবে।
আমাকে খাওয়াবে না আমি খাওয়াবো?
খাও।
ঠিক আছে।
এই মোমেন্টটা ছিল রাত বারোটায় ইয়াশার বার্থডে স্টার্টিং টাইমে। তো আজ এ পর্যন্তই, সবাই ইয়াশার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হুম, প্লে করছো?
মাকে কি সুন্দর লাগছে ছবিতে।
হুম, প্লে করছি।
এত খাচ্ছ? আমাকে।
চকলেট খেয়ে ফেলছো সব?
হ্যাঁ।
আমি একটু খাওয়াইতে চাইছিলাম। ঠিক আছে ঠিক আছে মা, আমি দিচ্ছি। আর একটু খাবে? আর খেও না, বেশি খাওয়া যাবে না, ঠিক আছে? আমার সোনা পাখিটা।